গণতন্ত্র হত্যার অন্যতম কাণ্ডারি মমতা ব্যানার্জি, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। মঙ্গলবার বনগাঁর জনসভা থেকে একযোগে বিজেপি ও নির্বাচন কমিশনকে বিঁধেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশঙ্কা, এআইকে হাতিয়ার করে কারচুপি করবে কমিশন। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় গণতন্ত্র বিপন্ন। বাংলায় পুরসভা ও পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট হয়। আর এই গণতন্ত্র হত্যার অন্যতম কাণ্ডারি তো মমতা ব্যানার্জি। তিনি আক্ষেপের সুরে বলেন, বাংলাকে উনি যে জায়গায় পৌঁছে দিয়েছেন সেখান থেকে বাংলায় সুদিন ফেরাতে তৃণমূল সরকারকে বিদায় করতেই হবে।
রাহুল গান্ধীর মতন পাপ্পু বলাটা উচিত হবে। ওই ভোট চুরি রুখতে গেলে দেখলেন না মাছ ধরতে নেমে গেল। মমতা ব্যানার্জি ভোট চুরি ভোট চুরি গল্প করছেন, গণতন্ত্র হত্যা করছেন। গণতন্ত্রের হত্যাকারী সব থেকে বড় তো উনি। যেখানে আজকে পঞ্চায়েত ভোট হয় না, যেখানে আজকে মানুষ নিজের কথা বলতে পারবে না, পঞ্চায়েত আজকে আপনি যে কোনো লোককে ভোট দিতে পারেন, যে কোনো দলকে ভোট দিতে পারেন, সেখানে আপনার কি করা হচ্ছে? আপনার খুন করে দেওয়া হচ্ছে, আপনার বাড়ি লুট করা হচ্ছে, আপনার আপনার কোনো আপনি যদি বাড়ি তৈরি করতে যান আপনার প্ল্যান স্যাংশন হবে না, আপনার সার্টিফিকেট দেওয়া হবে না, আপনাকে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম করতে দেওয়া হবে না। এটাই তো বাংলা চলে। এটা বাংলায় কি গণতন্ত্র আছে? আচ্ছা, কোন গণতন্ত্র আছে বলুন তো? মমতা ব্যানার্জি কালকে মতুয়াদের নিয়ে ওখানে মিটিং মিছিল করলেন, মিটিং মিছিল করলেন তো মতুয়াদের উন্নয়ন করার জন্য উনি কি করলেন? কোন কথা, কতগুলো কথা বলেন তো ভারতবর্ষে হিলিয়ে দেওয়ার কথা বলেন। আরে বাংলাকে বাঁচিয়ে নিন না। বাংলা ওনার যে অবস্থাতে বাংলাকে নিয়ে চলে গেছেন, বাংলা রিকভারি করার জায়গা কোথায়? এই সরকার থাকলে তো জীবনে রিকভারি হবে। মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মহিলা, সে মিথ্যা বলে কতদিন মানুষ এই মিথ্যা শুনতে পারবে, এটাও ব্যাপার আছে।
প্রসঙ্গত, বারাসত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মৃত যুবকের চোখ উধাও হওয়ার ঘটনায় তোলপাড় রাজ্য। এই ঘটনার তীব্র নিন্দা করে সামাজিক মাধ্যমে প্রাক্তন সাংসদ অর্জুন সিং লিখেছেন, কয়লা বালি গরু নয়, এবার মৃতদেহের চোখ চুরি, মমতা সরকারের চরম ব্যর্থতা। কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি করেও সন্তুষ্ট নয় মমতা সরকার, এবার চুরি করল বারাসত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের চোখ। এর চেয়ে বড় লজ্জা ও ব্যর্থতা আর কি হতে পারে, এমনই প্রশ্ন তুলেছেন প্রাক্তন সাংসদ। সামাজিক পোস্টে তার সংযোজন, জনগণ বাধ্য হয়েছে মুখ্যমন্ত্রীর কনভয় আটকে প্রতিবাদ জানাতে। বিচার চাওয়ার জন্য কনভয় থামানোর এই দৃশ্যই প্রমাণ করে এই রাজ্যে ন্যায় পাওয়ার পথ কতটা কঠিন। সামাজিক পোস্টে আরও উল্লেখ করা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীও বটে, তাই এই চরম অব্যবস্থার দায় আপনাকেই নিতে হবে। এ প্রসঙ্গে গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আরজিকর হাসপাতালে চুরির প্রতিবাদ করতে গিয়েই অভয়াকে খুন হতে হলো। অভয়া জানতে পেরেছিল আরজিকর দুর্নীতি নাতুর ঘর হয়ে উঠেছে। তার অভিযোগ, বারাসত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের চোখ চুরি করে বিক্রি করা হয়েছে। তার দাবি, যতদিন মমতা সরকার থাকবে ততদিন যেসব চলতেই থাকবে।
বাংলায় রাস্তায় হাঁটতে হাঁটতে মানুষ চুরি হয়ে যাচ্ছে, আপনি চোখ চুরি নিয়ে কি চিন্তা করছেন? মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আরজি করে চুরি করার জন্যই তো অভয়া খুন হয়েছে, আর তো কোনো কারণ ছিল না। সন্দীপ ঘোষকে চুরি করাতে হবে, ইলিগালি ওখানে সমস্ত রকম বিজনেস চালাতে হবে, তার জন্য ওর খুন হলো। ও জানতে পেরেছিল কি ওখানে ডেড বডি কিডনি বিক্রি হয়, ওখানে থেকে ওখানেও চোখ চুরি হয়ে যায়, ওখানেও অ্যাক্সিডেন্টাল কেস যার হয় তার থেকে অনেক রকম অর্গ্যান, কিডনি হোক লিভার হোক, অর্গ্যানগুলো চুরি হয়। তো সবাই জানে চোখ চুরি হয়েছে। চুরি না, অফিসিয়ালি ডাকাতি হয়েছে। চুরি বলাটা চোরকে অপমান করা হবে, অফিসিয়ালি তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। এটা মমতা ব্যানার্জির সরকারে এটাই হবে। এটা নিয়ে বাংলার মানুষকে ভাবতে হবে কি এই মমতা সরকার কতদিন আর থাকবে, কতদিন এই ধরনের ঘটনাগুলো ঘটবে।
বারাসাত।